আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি আরেকটা সেল পোস্ট নিয়ে, এটা হচ্ছে nothing এর। nothing এর মোটামুটি আলহামদুলিল্লাহ প্রতিটা ফোনে কিন্তু একটা আকর্ষণীয় ফোন, লুকটা অসাধারণ। এটা হচ্ছে আপনার nothing three A pro. তো nothing এর কিন্তু বেস্ট কোয়ালিটি করেছে কাস্টমারদের জন্য। Nothing three A, Nothing three A pro, Nothing C M F two pro, অসংখ্য মডেল রয়েছে nothing এর। তো এটা হচ্ছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, তিনটা ভেরিয়েন্টের কয়েকটা কালার করে। তো এই ভাইয়া নিচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোনটা। যাদের বাজেট চল্লিশ থেকে পঞ্চাশ ইয়া পঁয়তাল্লিশের মধ্যে রয়েছে, তারা কিন্তু চাইলে nothing থ্রি এ প্রোটা আপনি একটু চয়েসে রাখতে পারেন বা আপনি অ্যানালাইসিস করতে পারেন। তো এটা হচ্ছে nothing এর শুধুমাত্র ইন্ডিয়ান ফোন। এটা আনবক্স করব। তো এটার সাথে ফিচার্স কি কি আছে আনবক্সের সাথেই বলে দিচ্ছি। তো ভাইয়া কোথা থেকে আসছেন? কোথা থেকে? ও, মিরপুর থেকে না? তো আনবক্স করি। এটা কিন্তু ব্ল্যাক কালার, কিন্তু দেখতে কিন্তু ব্ল্যাক না, অ্যাশ কালার আসবে। নেন ভাইয়া খুলেন। তো ভাইয়া আসছে ভাইয়ার ফ্রেন্ড সার্কেল নিয়ে, আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যত কাস্টমার আসে সবাইকে একটা বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন দেওয়ার জন্য, একটা রিজনেবল প্রাইসে ভালো একটা ফোন দেওয়ার জন্য। nothing কিন্তু আপনি আইফোনের মতো অ্যাক্টিভ করতে হয়, আপনার অনলাইনে অ্যাক্টিভ করে নিতে হয় nothing ফোনগুলো সিম দিয়ে।
ব্ল্যাকটা
সাতত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ,
সাতত্রিশ হাজার আটশো।
ছত্রিশ করা যায় না? থার্টি সিক্স হবে না?
এ হচ্ছে nothing ফোন, অসাধারণ। হ্যাঁ,
সবাই কিনতে আছে, ওর ক্যামেরা বলে অসাধারণ ক্যামেরা।
জি,
যেটা বলছিলাম যে ব্ল্যাক কালার, দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালার না, হ্যাঁ অস্থির একটা কালার।
সিম
একটু দেখি ভাইয়া কালারটা।
সিম কাঁঠাল আছে।
সিলভার সিলভার।
এই হচ্ছে ভাইয়ার ফোন। হ্যাঁ, যেটা বলছিলাম যে ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু না, নেভির মধ্যে হালকা টাইপ, অসাধারণ। পঞ্চাশ পঞ্চাশ ক্যামেরা, সামনেও পঞ্চাশ, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অসাধারণ একটা ফোন। আর Snapdragon processor, seven gen three processor. তো যারা যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট টু এর বাষট্টি নাম্বার সব ফোন ইস্যুতে, অথবা ডিসক্রিপশন আমার নাম্বারটা থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। অ্যাক্টিভ করি দেখি, অ্যাক্টিভ করার পর আমি ক্যামেরা লুকটা দেখাচ্ছি। Nothing three A pro active করতে হয় অবশ্যই আপনার ডাটা থাকতে হবে যে সিম দিয়ে অ্যাক্টিভ করবেন, কারণ ডাটা সিম ছাড়া আপনার ফোনটা সাধারণত অ্যাক্টিভ হয় না। ঠিক আছে, অ্যাক্টিভ করি। হ্যাঁ, ওকে।